আসসালামু আলাইকুম। পৃথিবীর সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যার দেশ কোনটি জানেন? উত্তরটা হয়তো অনেকেই জানেন, ইন্দোনেশিয়া। কিন্তু ইন্দোনেশিয়ার এই যাত্রা কি সহজ ছিল? আজকের যুগে যেখানে ইন্দোনেশিয়ার সাতাশি পার্সেন্টেরও বেশি মানুষ ইসলাম ধর্ম অনুসরণ করেন, সেখানে একসময় এই বিশাল দ্বীপপুঞ্জ ছিল হিন্দু বৌদ্ধ ধর্মের কেন্দ্র। জাভায় ছিল বিশাল হিন্দু সাম্রাজ্য, আর সুমাত্রায় ছিল বুদ্ধ রাজত্বের দাপট। তাহলে কিভাবে ইসলামের কোনো সামরিক অভিযান বা রক্তপাত ছাড়াই এই অঞ্চলের কোটি কোটি মানুষ ইসলাম গ্রহণ করল? কে ছিলেন সেই নীরব বিপ্লবী যারা এই দ্বীপপুঞ্জে ইসলামের আলো নিয়ে এলেন? চলুন সেই অজানা, রহস্যময় এবং শান্তিপূর্ণ ইতিহাসের গভীরে ডুব দেওয়া যাক। ইন্দোনেশিয়ায় ইসলামের আগমন কোনো তরবারির ডগায় হয়নি। এর সূচনা হয়েছিল বাণিজ্যের পথ ধরে। ইসলামের প্রাথমিক যুগ থেকেই আরব, পারস্য এবং ভারতের মুসলিম বণিকরা এই মশলার দ্বীপে আসতেন। সপ্তম শতকের দিকেই মুসলিমদের পদচিহ্ন এখানে পড়েছিল, কিন্তু ব্যাপকভাবে ইসলাম ছড়ায় একাদশ থেকে ত্রয়োদশ শতকের মধ্যে। কিন্তু মূল পরিবর্তনটি আনেন বণিকরা নন, বরং সুফি সাধকরা। তারা ছিলেন আধ্যাত্মিকতার প্রতীক। তারা কাউকে জোর করে ধর্ম পরিবর্তন করতে বলেননি, বরং তারা তাদের আচরণ, নৈতিকতা এবং ভালোবাসার মাধ্যমে আকৃষ্ট করেছিলেন। ইন্দোনেশিয়ার মানুষেরা তখন প্রধানত প্রকৃতি এবং স্থানীয় প্রথা দ্বারা প্রভাবিত ছিল। সুফিদের সহজ, সরল এবং স্থানীয় সংস্কৃতির সাথে মিশে যাওয়া ইসলাম তাদের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য হয়েছিল। এই আধ্যাত্মিক ইসলামের মাধ্যমেই শত শত বছর ধরে ধর্মীয় সৌহার্দ্যে বীজ বপন হয়েছিল। সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় হল জাভার ঘটনা। পঞ্চদশ শতাব্দীতে জন্ম নেন নয়জন কিংবদন্তি সুফি আলেম, যাদের বলা হয় ওয়ালি সঙ্গ। তারা শুধু ধর্মপ্রচারকই ছিলেন না, তারা ছিলেন শিক্ষাবিদ, শিল্পী এবং সমাজ সংস্কারক। তারা জানতেন স্থানীয় সংস্কৃতিকে অস্বীকার করলে মানুষ ইসলামকে গ্রহণ করবে না। তাই তারা স্থানীয় নাটক, গান, শিল্পকলা এবং লোক ঐতিহ্যের মধ্যে ইসলামিক মূল্যবোধকে মিশিয়ে দেন। যেমন জাভার বিখ্যাত ছায়ানাট্য ওয়াংকুয়েন, তারা সেটি ব্যবহার করতেন ইসলামের শিক্ষা প্রচারের জন্যে। তাদের এই নমনীয় ও সহনশীল পদ্ধতি ইন্দোনেশিয়ার ইতিহাসে সবচেয়ে বড় ধর্মীয় বিপ্লব ঘটিয়েছিল। স্থানীয় শাসক ও রাজারা যখন ইসলাম গ্রহণ করতে শুরু করলেন, তখন সাধারণ মানুষও তাদের অনুসরণ করল। এভাবেই জাভাতে জন্ম নেয় শক্তিশালী মুসলিম সালতানাতগুলো। ইসলামের শান্তিপূর্ণ প্রসারের পেছনে তিনটি মূল কারণ ছিল। প্রথমত, মশলার বাণিজ্য। মুসলিম বণিকরা ছিলেন অত্যন্ত সৎ এবং নির্ভরযোগ্য। তাদের ব্যবসার মাধ্যমে মানুষ ইসলামের নৈতিকতা চিনত। অনেক শাসক ব্যবসার সুবিধার জন্য মুসলিম বণিকদের সাথে বৈবাহিক সম্পর্ক গড়ে তুলতেন, ফলে রাজপরিবারে ইসলাম প্রবেশ করত।
দ্বিতীয়ত, সামাজিক সাম্য। ইসলামের জাতপাতের কোনো ভেদাভেদ নেই। যেখানে হিন্দু বৌদ্ধ সমাজে কঠোর জাতপাত ব্যবস্থা ছিল, ইসলামের ভ্রাতৃত্বের বার্তা সেখানে এক নতুন আশার জন্ম দেয়। ধনী, দরিদ্র, উচ্চ নিচ নির্বিশেষে সবাই সমান, এই ধারণাটি নিম্নবর্গের মানুষের কাছে খুবই আকর্ষণীয় ছিল। তৃতীয়ত, সাংস্কৃতিক সংমিশ্রণ। সুফিরা স্থানীয় আচার অনুষ্ঠান এবং শিল্পকে শ্রদ্ধা করেছেন। তাই ইন্দোনেশিয়ার ইসলাম নিয়েছে এক সমন্বিত রূপ, যাকে বলা হয় কেবাতিনান। আজকের ইন্দোনেশিয়া, যার রাজধানী জাকার্তায় দাঁড়িয়ে আমরা দেখতে পাই ইসলাম, ঐতিহ্য এবং আধুনিকতার এক অপূর্ব মিশেল। এই ইতিহাস আমাদের শেখায় শক্তি নয়, বরং সহনশীলতা, ভালোবাসা এবং জ্ঞানের মাধ্যমেই একটি ধর্ম বিশ্বের বৃহত্তম মুসলিম জনগোষ্ঠীর জন্ম দিতে পারে। ইন্দোনেশিয়ার ইসলাম প্রচারের এই ইতিহাস শুধু একটি ধর্মের গল্প নয়, এটি সাংস্কৃতিক সমন্বয়, আধ্যাত্মিকতা এবং শান্তিপূর্ণ সহাবস্থানের এক মহান উদাহরণ। আপনার কি মনে হয় এই শান্তিপূর্ণ পদ্ধতি বর্তমান যুগেও অনুসরণ করা সম্ভব? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আরও ইসলামিক ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।